বর্ণাঢ্য এক শোভাযাত্রার মধ্য দিয়ে বাংলার নববর্ষ পালন ও পশ্চিমবঙ্গ দিবস উদযাপন হল কেশপুরে। কেশপুর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মঙ্গলবার বেলা ১১টা নাগাদ নববর্ষ উদযাপন অনুষ্ঠিত হয়। বর্ণাঢ্য এক শোভাযাত্রা সহকারে স্কুল ব্লক তৃণমূল কংগ্রেসের কার্যালয় থেকে কেশপুর বাজার পর্যন্ত পরিক্রমা করা হয়। মিষ্টি মুখের মধ্যে দিয়ে নববর্ষ উদযাপনে মেতে উঠলেন তৃণমূল কংগ্রেস কর্মীরা। প্রভাত ফেরিতে পা মেলান কেশপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদ্যুৎ পাজা সহ কয়েকশো তৃণমূল কংগ্রেস কর্মী। পাশাপাশি এলাকার বিভিন্ন স্তরের শিল্পী, মহিলা ও ঢাকি সহ বিভিন্ন বাদ্যশিল্পীরা অংশ নিয়েছিলেন প্রভাত ফেরিতে। নববর্ষ উপলক্ষে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় এদিন। সকলকে নববর্ষের শুভেচ্ছা জানান ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদ্যুৎ পাজা। পাশাপাশি সারা বছর সকলের সুস্থতাও কামনা করেন তিনি।
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলার আপামর জনগণকে সঙ্গে নিয়ে বাংলার কৃষ্টি সংস্কৃতি উন্নয়ন এবং বাংলার ভাবধারা পরম্পরাকে বজায় রাখতে চাইছেন, আমরা কেশপুরের মানুষকে এই বার্তায় আজকে পশ্চিমবঙ্গ দিবস এবং শুভ বাংলার নববর্ষে মানুষকে এই কথাই বললাম, সমস্ত স্তরের মানুষকে সব ভুলে, বিভেদ, দ্বন্দ্ব, দ্বিধা সমস্ত কিছু ভুলে বাংলার দেশনেত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নির্দেশ তাকে পাথেয় করে আগামী দিন আমরা বাংলার কৃষ্টি সংস্কৃতি ভাবধারাকে পরম্পরাকে ধরে রাখব।
সেই সঙ্গে আগামী দিনে আপনাদের দলীয় কর্মসূচি কি থাকছে?
আমাদের দলীয় কর্মসূচি যেটা আমরা গত এক মাস ধরে চলছে সেটা হচ্ছে ভুয়ো ভোটার, যেভাবে বিভিন্ন রাজ্যে ভুয়ো ভোটার নির্বাচন কমিশনের দ্বারা নাম উঠে যাচ্ছে এবং প্রকৃত ভোটারদের নাম ভোটার লিস্ট থেকে বাদ যাচ্ছে, দলীয়ভাবে আমাদের যা নির্দেশ দেওয়া হয়েছে আমরা পাড়ায় পাড়ায় বুথে বুথে প্রতিটি বাড়িতে ভোটারের সঙ্গে ভোটার কার্ডের আইডেন্টি কার্ড ভোটার লিস্টের সঙ্গে যাচাই করে দেখা এবং অনলাইন যাচাই করে আমরা দেখতে চাই যে আমাদের পশ্চিম বাংলার তথা কেশপুরের কোনো ভুয়ো ভোটার যাতে ঢুকতে না পারে এবং প্রকৃত ভোটারদের নাম যাতে কোনোভাবেই বাদ না যেতে পারে।
এখনো পর্যন্ত কি কোনো কেশপুরে ভুয়া ভোটার পাওয়া গেছে?
আমরা কিছু কিছু পেয়েছি, সেগুলো আমরা দলীয়ভাবে জানিয়েছি, সেগুলো যা বলার দল।
কেশপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।